কারা চালান আল ফালাহ? ডক্টরস মডিউলের আঁতুড়ঘর এই মেডিক্যাল কলেজ, মুখ খুললেন কর্তৃপক্ষ।
রহস্যের সব পথ গিয়ে মিশেছে হরিয়ানার ফরিদাবাদের এই বিশ্ববিদ্যালয়ে। গত তিন দিনে খবরের শিরোনামে উঠে এসেছে এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের নাম। এই বিশ্ববিদ্যালয়ের ঠিকুজি গোষ্ঠী এখন তদন্তকারীদের নজরে। প্রথমে এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগের সূত্রে উদ্ধার হয় কেজি কেজি বিস্ফোরক আর একাধিক আগ্নেয়াস্ত্র। তারপরে জালে এই বিশ্ববিদ্যালয়ের একের পর এক চিকিৎসক। সোমবার সকালের ঘোর কাটতে না কাটতেই সন্ধে গোটা দেশ কাঁপানো লালকেল্লা বিস্ফোরণের সুতো গিয়ে জুড়ল আল ফালাহায়। দিল্লির জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত আল ফালাহ বিশ্ববিদ্যালয়। রেকর্ড বলছে উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই বিশ্ববিদ্যালয়। প্রথমে ছোট ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে যাত্রা শুরু আল ফালাহার, পরে একাধিক মেডিকেল, এমবিএ সহ একাধিক বিভাগের ছাতার নিচে আসে। দু হাজার চোদ্দ সালে হরিয়ানা বিধানসভায় পাশ হওয়া একটি আইনের মাধ্যমে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায় আল ফালাহ। এটি ইউজিসি দ্বারা অনুমোদিত এবং এনএএসি এর দ্বারা এ গ্রেড পেয়েছে। দিল্লি বিস্ফোরণে আত্মঘাতী বম্বার ডক্টর উমর উন নবী ছিলেন এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম ফ্যাকাল্টি মেম্বার। তদন্তকারীদের দাবি, আল ফালাহ কর্মরত ডাক্তার মোজাম্মিল ও doctor Shaheen Shahid white collar জঙ্গি মডিউলের অর্থাৎ জঙ্গিদের গ্রুপের সদস্য। এই বিশ্ববিদ্যালয়ের যোগ সামনে আসতেই এবার রেডারে আল ফালাহর অন্য কর্মী এবং কর্তৃপক্ষ। পুলিশের সন্দেহ, বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরি ব্যবহার করে উন্নত বিস্ফোরক তৈরির চেষ্টা করা হচ্ছিল। জঙ্গি যোগ নিয়ে আলোচনায় এবার মুখ খুললেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিবৃতি দিয়ে জানালেন, ডিউটির বাইরে সন্দেহভাজনদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের কোনো যোগ নেই। এছাড়া কোনো বিস্ফোরক বা আগ্নেয়াস্ত্র বিশ্ববিদ্যালয় চত্বর থেকে মেলেনি। ফলে জঙ্গিদের সঙ্গে যোগাযোগের সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জানা গিয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে রয়েছে দিল্লির ওখলায় নথিভুক্ত আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্ট। ট্রাস্টের প্রধান এবং বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হলেন জওহর আহমেদ সিদ্দিকী। তার লিঙ্কডইন প্রোফাইল অনুযায়ী তিনি উনিশশো পঁচানব্বই সাল থেকে আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্টের ম্যানেজিং ট্রাস্টি, দু হাজার চোদ্দ সাল থেকে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আল ফালাহ ইনভেস্টমেন্টস লিমিটেডের ডিরেক্টরও। ডক্টর মিলি গ্যাজেটে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার সালে আল ফালাহ ইনভেস্টমেন্ট প্রাইভেট লিমিটেডের সঙ্গে জড়িত একটি আর্থিক অনিয়মের মামলায় সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছিল। জানা গিয়েছে, ট্রাস্টটি দাতব্য প্রতিষ্ঠান, তাই প্রতি বছর আরব দেশগুলি থেকে আসে বিশেষ অনুদান। বিশ্ববিদ্যালয়টি দু তিন মাস অন্তর বিনামূল্যে চিকিৎসা শিবিরেরও আয়োজন করে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি প্রথমে মাত্র ত্রিশ একর জমির উপর গড়ে উঠেছিল, পরে এটি সত্তর একরেরও বেশি জমি জুড়ে ছড়িয়ে রয়েছে এর ক্যাম্পাস। এই বিশ্ববিদ্যালয়ের সব থেকে আলোচিত উইং মেডিকেল কলেজ এবং হাসপাতালটি চালু হয় দু হাজার ষোলো সালে।
প্রথম এমবিবিএস ব্যাচ শুরু দু হাজার উনিশে। বর্তমানে দুশোটি এমবিবিএস আসন এবং পঞ্চাশটি এমডি আসন রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। হরিয়ানার ডিএমইআর এর মাধ্যমে এখানে পড়ুয়াদের ভর্তি নেওয়া হয়। আল ফালাহে ছশো পঞ্চাশ শয্যার একটি হাসপাতালও রয়েছে, যেখানে ডাক্তাররা বিনামূল্যে রোগীদের চিকিৎসা করে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছরের এমবিবিএস ফি এক কোটি টাকা। এমডি কোর্সে অ্যানাটমির মতো বিষয় পড়ার জন্য লাগে পঁচিশ লক্ষ টাকা এবং পেডিয়াট্রিক্স এর মতো বিষয়ের জন্য তিরিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। এছাড়া হস্টেল ভাড়া বাবদ বার্ষিক তিন লক্ষ টাকা খরচ হয় বলে জানিয়েছে পড়ুয়ারা। পুলিশ সূত্রে খবর, বর্তমানে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে এনআইএ সহ তদন্তকারী দলগুলি তল্লাশি চালাচ্ছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বাহান্ন জন কর্মী ও চিকিৎসককে। বিথেন সরকারের রিপোর্ট, news Vanguard.